আমাদের বাংলাদেশ। বাংলাদেশ বিশ্বের একটি অত্যন্ত সুন্দর দেশ। এখানে আছে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য যা সবাইকে আকর্ষণ করে। তৃতীয় শ্রেণীতে আমরা আমাদের দেশের বিভিন্ন দিক সম্পর্কে জেনেছি। এই পাঠে আমরা আমাদের দেশের ভূপ্রকৃতি, জলবায়ু এবং কয়েকটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান সম্পর্কে জানব। বাংলাদেশের ভূপ্রকৃতি। বাংলাদেশের অধিকাংশ স্থান সমভূমি। এছাড়া আমাদের দেশে কিছু পাহাড় আছে, আছে অনেক নদ নদী। ভূমির অবস্থা এবং গঠনের সময় হিসেবে বাংলাদেশকে তিন ভাগে ভাগ করা হয়। এক, পাহাড়ি অঞ্চল। দুই, পুরাতন পলি গঠিত উঁচু সমভূমি। তিন, নবীন পলি গঠিত সমভূমি। পাহাড়ি অঞ্চল। এখানে আমরা একটি বাংলাদেশের ভূপ্রকৃতির মানচিত্র দেখতে পাচ্ছি। পাহাড়ি অঞ্চল। আমাদের দেশের বেশিরভাগ স্থান সমতল ভূমি দ্বারা গঠিত। তবে দেশের দক্ষিণ পূর্ব, উত্তর পূর্ব দিকে কিছু পাহাড় আছে। দক্ষিণ পূর্ব দিকের পাহাড়গুলো খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন ও চট্টগ্রাম জেলায় অবস্থিত। দক্ষিণ পূর্ব দিকেই বাংলাদেশের অধিকাংশ পাহাড় অবস্থিত। এসব পাহাড় টারশিয়ারি যুগে গঠিত হয়েছে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম তাজিংডং বিজয়। এর উচ্চতা প্রায় বারোশো একত্রিশ মিটার। দেশের দ্বিতীয় উঁচু পাহাড় চূড়ার নাম কেওক্রাডং। এর উচ্চতা বারোশো তিরিশ মিটার। এ দুটি পাহাড় বান্দরবান জেলায় অবস্থিত। এই পাহাড়ি এলাকায় বনভূমি আছে। উত্তর পূর্ব দিকের পাহাড়গুলো সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও শেরপুর জেলায় অবস্থিত। এ পাহাড়গুলো বেশি উঁচু নয়, তাই এগুলোকে টিলা বলে। বাংলাদেশের বেশিরভাগ চা বাগান এসব পাহাড়ি এলাকায় অবস্থিত। পুরাতন পলি গঠিত উঁচু সমভূমি। বাংলাদেশের কোনো কোনো এলাকা সমভূমি থেকে কিছুটা উঁচু। এসব উঁচু সমভূমি পুরাতন পলি দিয়ে গঠিত। দিনাজপুর, রংপুর, বগুড়া ও রাজশাহী অঞ্চলের এই সমভূমিগুলো বরেন্দ্র ভূমি নামে পরিচিত। গাজীপুর, ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলায় এরকম কিছু উঁচু ভূমি আছে। গাজীপুর জেলার উঁচু ভূমিকে ভাওয়ালগড় এবং ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলার উঁচু ভূমিকে মধুপুরগড় বলে। এ অঞ্চলে শালবৃক্ষের বন আছে। কুমিল্লা শহরের দক্ষিণে লালমাই নামে একটি ছোট ও নিচু পাহাড় আছে। নতুন পলিগঠিত সমভূমি। পাহাড়ি অঞ্চল এবং পুরাতন পলিগঠিত উঁচু সমভূমি ছাড়া বাংলাদেশের প্রায় সমগ্র এলাকা নতুন পলিগঠিত সমভূমি অঞ্চলের অন্তর্গত। এ সমভূমি উত্তর থেকে দক্ষিণে কিছুটা ঢালু। এর উপর দিয়ে বয়ে গিয়েছে অসংখ্য নদী। এসব নদীর বয়ে আনা পলিমাটি দিয়ে এ অঞ্চল গঠিত। ফলে নতুন পলিগঠিত সমভূমি অঞ্চলের মাটি খুব উর্বর।
বাংলাদেশের জলবায়ু। বাংলাদেশের উপর দিয়ে মৌসুমি বায়ু প্রবাহিত হয়, ফলে দেশে প্রচুর বৃষ্টিপাত হয়। আমাদের দেশে তীব্র গরম পড়ে না, আবার তীব্র শীতও আমরা অনুভব করি না। দেশের কোথাও বরফ পড়ে না। বাংলাদেশে যদিও ছয়টি ঋতু আছে, কিন্তু তাপমাত্রা ও বৃষ্টিপাতের উপর ভিত্তি করে বাংলাদেশের জলবায়ুকে তিনটি প্রধান ভাগে, গ্রীষ্ম, বর্ষা ও শীত, তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়। আমরা এখানে একটি গ্রীষ্মকালের ছবি দেখতে পাচ্ছি। একটি আম গাছ দেখতে পাচ্ছি। শিশুরা আম পাড়ছে এবং আম কুড়াচ্ছে। গ্রীষ্মকাল মার্চ থেকে মে মাস পর্যন্ত গ্রীষ্মকাল। এ সময় বেশ গরম পড়ে। গ্রীষ্মকালে তাপমাত্রা সাধারণত পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়, তবে কোনো কোনো দিন তাপমাত্রা এর চেয়েও বেশি হয়। এপ্রিল মাসে সবচেয়ে বেশি গরম পড়ে। এটি বছরের সবচেয়ে উষ্ণ মাস। এপ্রিল ও মে মাসে ঝড় বৃষ্টি হয়। একে বলে কালবৈশাখী। ঝড়ে প্রচুর ক্ষতি হয়, তবে বৃষ্টিপাতের ফলে কৃষিকাজের উপকার হয়। বর্ষাকাল। গ্রীষ্মের পরেই বর্ষা ঋতু শুরু হয়। জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বর্ষা ঋতু। এ সময় দক্ষিণে অবস্থিত বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প নিয়ে মৌসুমি বায়ু বাংলাদেশের উপর দিয়ে বয়ে যায়। ফলে এ সময় দেশে প্রচুর বৃষ্টিপাত হয়। এ সময় দেশে বছর গড়ে দুইশো তিন সেন্টিমিটার বৃষ্টি হয়। এখানে আমরা একটি বর্ষাকালের চিত্র দেখতে পাচ্ছি। শীতকাল। বর্ষা ঋতুর পরে বাংলাদেশে তাপমাত্রা কমতে থাকে, ধীরে ধীরে শীত পড়ে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বাংলাদেশে শীত ঋতু স্থায়ী হয়। কোনো কোনো বছর বেশি শীত পড়ে। দেশের উত্তর অঞ্চলে বেশি শীত পড়ে। জানুয়ারি মাসে তাপমাত্রা সবচেয়ে কম থাকে। এটি বাংলাদেশের শীতলতম মাস। এ সময় গড় তাপমাত্রা প্রায় আঠারো ডিগ্রি সেলসিয়াস। কখনো তাপমাত্রা এর চেয়ে অনেক কমে যায়, ফলে মানুষের অনেক কষ্ট হয়। এখানে আমরা একটি শীতকালের চিত্র দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি কিছু খেজুর গাছে খেজুরের রসের জন্য কলসি পাতা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি একজন মহিলা পিঠা বানাচ্ছে আর সবাই তার পাশে বসে আছে। বাংলাদেশের কয়েকটি প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। এখানে আছে অনেক সুন্দর স্থান যা পর্যটকদের আকর্ষণ করে। এখন আমরা দেশের কয়েকটি উল্লেখযোগ্য সুন্দর স্থান সম্পর্কে জানব। সুন্দরবন। এখানে আমরা একটি সুন্দরবনের চিত্র দেখতে পাচ্ছি। বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাচ্ছি, কিছু হরিণ দেখতে পাচ্ছি এবং কিছু বানরও দেখতে পাচ্ছি। সুন্দরবন। সুন্দরবন বিশ্বের একটি অনন্য সুন্দর প্রাকৃতিক নিদর্শন। ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালে একে একটি বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। সুন্দরবন বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত দেশের বৃহত্তম বনভূমি। এটি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। এখানকার একটি প্রধান উদ্ভিদ সুন্দরী বৃক্ষ, এজন্য এর নাম হয়েছে সুন্দরবন। এছাড়াও এখানে আছে আরও নানা ধরনের গাছের সমারোহ।
সুন্দরবনে পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল। এছাড়া আছে গভীর বন, বিভিন্ন ধরনের হরিণ, পাখি, সাপ, কুমির, বন বিড়াল, সজারু, বন্য শূকর ইত্যাদি। এখানকার চিত্রা হরিণ দেখতে খুব সুন্দর। বনের মাঝ দিয়ে বয়ে গিয়েছে অসংখ্য খাল ও ছোট ছোট নদী। এসব খালে বাস করে কুমির ও আরও অনেক প্রাণী। সুন্দরবনের মাটি খুব উর্বর। এ বন থেকে প্রচুর কাঠ, মধু, মোম ও মাছ পাওয়া যায়। এটি দেশের দক্ষিণ অঞ্চলকে ঝড় ও জলোচ্ছ্বাস থেকে রক্ষা করে। কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকত। পার্বত্য চট্টগ্রামের কক্সবাজার জেলায় এটি অবস্থিত। বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এই সমুদ্র সৈকতটি অবস্থিত। এটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সূর্যাস্তের দৃশ্য দেখতে অপূর্ব সুন্দর। এছাড়া আছে সমুদ্রের সুউচ্চ ঢেউ, সৈকতের বালুকণায় শামুকের হেঁটে বেড়ানো ও সবুজ ঝাউবন। কক্সবাজার সমুদ্র সৈকতে আছে আরও কিছু সুন্দর জায়গা। এগুলো হলো লাবণী সৈকত, হিমছড়ি, ইনানি বিচ। লাবণী বিচই কক্সবাজারের প্রধান সমুদ্র সৈকত। হিমছড়ি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আঠারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এটি সবুজ পাহাড়ে ঘেরা, এক পাশে সমুদ্র। হিমছড়ি জলপ্রপাতের জন্য বিখ্যাত। এখানকার আরেকটি আকর্ষণ হল ক্রিসমাস গাছ। ইনানি বিচ কক্সবাজার সমুদ্র সৈকত থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এটি সোনালি বালু এবং পরিষ্কার পানির জন্য বিখ্যাত। পরিবার ও আপনজনদের নিয়ে অবসরে ভ্রমণ ও সময় কাটানোর জন্য একটি সুন্দর জায়গা হলো কক্সবাজার সমুদ্র সৈকত। এটি হলো কক্সবাজার সমুদ্র সৈকতের একটি চিত্র। আমরা হিমছড়ি জলপ্রপাতের চিত্র দেখতে পাচ্ছি। রাঙামাটি। রাঙামাটি পার্বত্য চট্টগ্রাম জেলার সদর দপ্তর। এটি কাপ্তাই হ্রদের পশ্চিম তীরে অবস্থিত। রাঙামাটি সবুজ পাহাড়, বন ও লেকে ঘেরা একটি সুন্দর জায়গা ও জনপ্রিয় অবকাশ কেন্দ্র। এখানে বিভিন্ন প্রজাতির গাছ ও প্রাণী আছে। রাঙামাটিতে চাকমা, মারমা ও অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর বাসস্থান। এখানে একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জাদুঘর আছে। এখানে আমরা দুটি চিত্র দেখতে পাচ্ছি। এটি হলো রাঙামাটির পাহাড়, পাহাড় ও লেক, আর এটি হলো রাঙামাটির ঝুলন্ত ব্রিজ। আরও আছে ঝুলন্ত ব্রিজ। এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকদের হাতে বানানো বিভিন্ন ধরনের পোশাক ও হাতির দাঁতের গহনা পাওয়া যায়। এখানকার ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা, হ্রদের পানিতে মাছ ধরা ও স্পিডবোটে ঘুরে বেড়ানো, গোসল ও স্কি করা পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়।
এখানে আমরা বান্দরবনের বৌদ্ধ মন্দির দেখতে পাচ্ছি। বান্দরবান বান্দরবান চট্টগ্রামের একটি পাহাড়ি জেলা। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার একটি অন্যতম সুন্দরতম স্থান। বান্দরবান পাহাড়, বন ও সমভূমিতে ঘেরা প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি। এখানে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ি চূড়া অবস্থিত, যার নাম তাজিংডং বিজয়। চিম্বুক পাহাড়ের চূড়া এবং বগা লেক বান্দরবান জেলার দুটি উল্লেখযোগ্য স্থান। এখানে আছে সুউচ্চ পাহাড়ি চূড়া, পাহাড়ি জলাভূমি, লেক, পাহাড়ি ঝর্ণা। এখানে বৌদ্ধ ধর্মের একটি বড় মন্দির আছে, যা বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে মধ্যেও সবচেয়ে সুন্দর বৌদ্ধ মন্দির। এখানে বাংলাদেশের বুদ্ধের দ্বিতীয় বৃহত্তম মূর্তি রয়েছে। এছাড়া সারা শহর জুড়ে আছে অসংখ্য বৌদ্ধ মন্দির। স্থানীয় ভাষায় এদেরকে বলা হয় কিয়াং। বান্দরবানের মিলানছড়িতে একটি পাহাড়ি ঝর্ণা আছে, এর নাম শৈলপ্রপাত। এটিও একটি সুন্দর জায়গা। এখানে আমরা বান্দরবানের কিছু সবুজ পাহাড়ি এলাকা দেখতে পাচ্ছি। কুয়াকাটা সমুদ্র সৈকত। কুয়াকাটা বাংলাদেশের আরেকটি অপূর্ব সুন্দর সমুদ্র সৈকত। বাংলাদেশের দক্ষিণে পটুয়াখালীতে বঙ্গোপসাগরের তীর ঘেঁষে এটি অবস্থিত। কুয়াকাটা শব্দের অর্থ হল কুয়া খনন করা। ঢাকা থেকে তিনশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানকার প্রধান অধিবাসীদের নাম রাখাইন। বলা হয়ে থাকে কয়েকশো বছর আগে রাখাইনরা পানির জন্য এখানে কুয়া খনন করেছিল, সে থেকে এর নাম হয়েছে কুয়াকাটা। এখানে আমরা কুয়াকাটা সমুদ্র সৈকতের সূর্যোদয়ের একটি চিত্র দেখতে পাচ্ছি। এখানে আছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সমুদ্র সৈকত এবং রাখাইনদের আকর্ষণীয় পোশাক ও জীবনধারা। এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। এখানে বাংলাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির আছে, যেটি একশো বছরের পুরানো। এছাড়া কুয়াকাটার সমুদ্র তীরে দুইশো বছরের পুরানো দুটি কুয়া আছে। শীতে এখানে প্রচুর অতিথি পাখি আসে। কুয়াকাটা হিন্দু ও বৌদ্ধ ধর্মের তীর্থস্থান। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের কারণে কুয়াকাটাকে বলা হয় সাগরকন্যা। সেন্ট মার্টিন এটি বঙ্গোপসাগরের একটি ছোট দ্বীপ। টেকনাফ থেকে প্রায় আটচল্লিশ কিলোমিটার দক্ষিণে নাফ নদীর মুখে অবস্থিত। এর চারিদিক ঘিরে আছে বঙ্গোপসাগর। স্থানীয় নাম নারিকেল জিঞ্জিরা, এর অর্থ নারিকেলের দ্বীপ। এখানে আছে প্রচুর নারিকেল ও তালগাছের সমারোহ। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এখানকার অধিকাংশ অধিবাসীর পেশা মাছ ধরা ও শুটকি মাছ তৈরি করে বিক্রি করা। সেন্ট মার্টিন একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এখানকার পানিতে বিভিন্ন প্রজাতির প্রাণী আছে। আরও আছে সুন্দরী গাছ, স্বচ্ছ পানির সমুদ্র তীর, চোরাবালি ইত্যাদি।
এখানে আমরা সেন্ট মার্টিনের একটি চিত্র দেখতে পাচ্ছি। এখানে কিছু নারিকেল গাছের সারিও দেখতে পাচ্ছি। জাফলং। জাফলং সিলেট বিভাগে অবস্থিত। সিলেটের গোয়াইনঘাট উপজেলায় বাংলাদেশ ও ভারতের সীমানায় হিমালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত। খাসিয়া নৃগোষ্ঠীর আবাসস্থল। ফলে জাফলং গেলে খাসিয়াদের বৈচিত্র্যময় জীবনধারা দেখা যায়। পাথর সংগ্রহের জন্য জাফলং বিখ্যাত। এখানে ভারতের হিমালয় পর্বত থেকে মারি নদী বাংলাদেশে প্রবেশ করেছে। এই নদীর পানিতে বয়ে আসে অনেক পাহাড়ি পাথর। পাহাড়ি পাথর স্থানীয় লোকজন সংগ্রহ ও বিক্রি করে জীবিকা চালায়। জাফলং পুরোটাই পাহাড়ে ঘেরা এক অকৃত্রিম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এই পাহাড় সবুজ বনে ঢাকা। এসব বনে বিভিন্ন বন্যপ্রাণী আছে। জাফলংয়ের কাছাকাছি আরেকটি সুন্দর জায়গা আছে যার নাম তামাবিল। এটিও একটি চমৎকার জায়গা। এখানে আমরা এই ছবিটিতে জাফলংয়ের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি। ওপরে উল্লিখিত স্থানগুলো ছাড়াও আমাদের দেশে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এগুলো আমাদের ঐতিহ্য, আমাদের গৌরব। এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, আর এগুলো সংরক্ষণের দায়িত্বও আমাদের। আবার পড়ি, বাংলাদেশ প্রধানত সমভূমি, তবে দেশে কিছু পাহাড় ও উঁচু ভূমি আছে। এখানে প্রচুর বৃষ্টিপাত হয়, তবে দেশে তীব্র শীত বা গরম পড়ে না। দেশে অনেক প্রাকৃতিক সুন্দর ও মনোমুগ্ধকর জায়গা আছে। এগুলো আমাদের ঐতিহ্য। পরিকল্পিত কাজ। শিক্ষক দেশের বিভিন্ন স্থানের একটি করে বৈশিষ্ট্য বলবেন। শিক্ষার্থীরা দলগতভাবে সংশ্লিষ্ট স্থানের নাম বলবে। এভাবে শিক্ষার্থীদের নিয়ে দলগত প্রতিযোগিতা আয়োজন করা। বাংলাদেশের ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য ও জলবায়ুর বৈশিষ্ট্য নিয়ে চার্ট তৈরি করা। সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় কোথায় অবস্থিত? উত্তর হবে বান্দরবান। বাংলাদেশের উঁচু সমভূমি কি দিয়ে গঠিত? উত্তর হবে পুরাতন পলিমাটি। সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে কে? উত্তর হবে ইউনিসেফ। বাংলাদেশের কোথায় শালবৃক্ষের বন আছে? সঠিক উত্তর হচ্ছে মধুপুর। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। বাংলাদেশের বেশিরভাগ স্থান ড্যাশ ভূমি। বাংলাদেশের বেশিরভাগ স্থান সমতল ভূমি। বাংলাদেশের উঁচু সমভূমিকে বলা হয় ড্যাশ। বাংলাদেশের উঁচু সমভূমিকে বলা হয় টিলা। এপ্রিল মে মাসে হওয়া ঝড়কে বলে ড্যাশ। এপ্রিল মে মাসে হওয়া ঝড়কে বলে কালবৈশাখী। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ড্যাশ। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলোর মিল করো। সাগরকন্যা কুয়াকাটা, বিশ্ব ঐতিহ্য সুন্দরবন, কাপ্তাই হ্রদ রাঙামাটি।
সুউচ্চ পাহাড়ি ঢেউ কক্সবাজার। সংক্ষেপে উত্তর দাও। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের বর্ণনা দাও। বাংলাদেশের বেশিরভাগ স্থান সমতল ভূমি, তবে দেশের দক্ষিণ পূর্ব ও উত্তর পূর্ব দিকে কিছু পাহাড় আছে। দক্ষিণ পূর্ব দিকের পাহাড়গুলো খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, চট্টগ্রাম জেলায় অবস্থিত। দক্ষিণ পূর্ব দিকেই অধিকাংশ পাহাড় অবস্থিত। এসব পাহাড় টারশিয়ারি যুগে গঠিত হয়েছে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় তাজিংডং, এর উচ্চতা বারোশো একত্রিশ মিটার। উত্তর পূর্ব দিকের পাহাড়গুলো সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও শেরপুর জেলায় অবস্থিত। গ্রীষ্ম ঋতুতে আমাদের দেশের জলবায়ু কেমন থাকে? মার্চ থেকে মে মাস পর্যন্ত গ্রীষ্ম ঋতু। এ সময় বেশ গরম পড়ে, তখন তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এপ্রিল মাসে সবচেয়ে বেশি গরম পড়ে। এপ্রিল ও মে মাসে ঝড় বৃষ্টি হয়, একে বলে কালবৈশাখী। ঝড়ে প্রচুর ক্ষতি হয়, তবে বৃষ্টিপাতের ফলে কৃষিকাজের উপকার হয়। কুয়াকাটা, রাঙামাটি ও জাফলং এ বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম লেখো। কুয়াকাটা, রাঙামাটি ও জাফলংয়ে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম হল কুয়াকাটার রাখাইন, রাঙামাটির চাকমা, মারমা, জাফলংয়ের খাসিয়া। বান্দরবান জেলার দুটি উল্লেখযোগ্য স্থানের নাম লেখো। বান্দরবান জেলার দুটি উল্লেখযোগ্য স্থানের নাম হল চিম্বুক পাহাড়ের চূড়া এবং বগা লেক। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। রাঙামাটির প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। রাঙামাটি পার্বত্য চট্টগ্রাম জেলায় অবস্থিত। কাপ্তাই হ্রদের পশ্চিম তীরে অবস্থিত। এটি সবুজ পাহাড়, বন ও লেকে ঘেরা একটি অত্যন্ত সুন্দর জায়গা ও জনপ্রিয় অবকাশ কেন্দ্র। এখানে বিভিন্ন প্রজাতির গাছ ও প্রাণী আছে। এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে। পর্যটকদের কাছে এটি একটি আকর্ষণীয় স্থান। বাংলাদেশের বিভিন্ন স্থানের প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে জানার মাধ্যমে দেশ সম্পর্কে তোমার মনে কী অনুভূতি সৃষ্টি হয়েছে পাঁচটি বাক্যে লিখো। বাংলাদেশের বিভিন্ন স্থানে প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে জানার মাধ্যমে দেশ সম্পর্কে আমার মনে যে অনুভূতি সৃষ্টি হয়েছে: এক, বাংলাদেশ বিশ্বের একটি অত্যন্ত সুন্দর দেশ। দুই, বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। তিন, মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য আমাকে আকর্ষণ করে। চার, কক্সবাজারের সমুদ্র সৈকত আমাকে খুব আকর্ষণ করে। পাঁচ, কুয়াকাটার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে দেখা সূর্যোদয় ও সূর্যাস্ত আমাকে মুগ্ধ করে।